মানবসেবা ফাউন্ডেশনের পক্ষ থেকে ১২ তম বর্ষ ঈদের তোফা বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হল ২৮শে রমজান। মুসলিম সম্প্রদায়ের মানুষের শুধু বস্ত্র বিতরণ নয়, ধর্ম বর্ণ নির্বিশেষে সকলকে এদিন বস্ত্র তুলে দেওয়া হয় অশোকনগর বিড়া মল্লিকপাড়া এলাকায়। প্রতি বছরের ন্যায় এবছরও ঈদের তোফা দুস্থ মানুষের শাড়ি, লুঙ্গি, ছোট ছোট বাচ্চাদের জামা তুলে দিলেন মানবসেবা ফাউন্ডেশনের পক্ষ থেকে বিশিষ্ট সমাজসেবিকা বৈশালী গোস্বামী, মানবসেবা ফাউন্ডেশনের চেয়ারম্যান শরীফুল হাসান মিন্টু, বিশিষ্ট সমাজসেবী আব্দুল রাজ্জাক মণ্ডল। উপস্থিত ছিলেন মানবসেবা ফাউন্ডেশনের সদস্য সহ আরও অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গগণ। Bureau report, NB Bangla media.
আমি বোধহয় এবার দিয়ে তৃতীয় বর্ষ আসলাম, ২১ সালের পর থেকে আমি আসছি।
১২তম হচ্ছে।
হ্যাঁ, এরা ১২তম করছে, আমি এই তৃতীয়বার আসলাম। দেখুন, অর্থবিত্ত আমাদের সমাজে বহু লোকের আছে, যেমন গরিব মানুষ আছে সমাজে, তেমন অনেক ধনী মানুষও আছে। এটা একটা ফাউন্ডেশন বটে, কিন্তু উদ্যোগটা বড় কথা। আমি মিন্টুকে এই ব্যাপারে এই জন্যই সাধুবাদ জানাই যে মিন্টু যত প্রতিকূল পরিস্থিতি থাকুক না কেন, মিন্টু প্রত্যেক বছর এই ঈদের আগে শুধু যে মুসলিম সম্প্রদায়ের মানুষের হাতে এই বস্ত্র তুলে দেন তা নয়, আমি এখানে আমিও অনেকের হাতে মিন্টুর এই অনুষ্ঠানে এসে অনেকের হাতে বস্ত্র তুলে দিলাম, তার মধ্যে অনেক হিন্দু মায়েরাও আছে। তো এই মানুষের যে সেবা করা, সেই হিন্দু হোক, মুসলমান হোক, খ্রিস্টান হোক, শিখ হোক, জৈন হোক, যে কোনো সম্প্রদায়ের, এই আগে মানুষ মানুষ দুস্থ আর্ত মানুষের পাশে দাঁড়ানো। আমি এই কাপড় চোপড় দিতে দিতে ভাবছিলাম কত গরিব মানুষ হয়তো একটা শাড়ি পেল না, আমাদের যদি সামর্থ্য থাকতো বা মিন্টুদের যদি সেরকম ক্ষমতা থাকতো, এই সঙ্গে সঙ্গে কিছু যদি খাদ্যবস্তুও তাদের হাতে তুলে দিতে পারতাম, আরও ভালো লাগতো। আমি চেষ্টা করব বা ওদের সঙ্গে আলোচনা করব আগামী দিনে এরকম অনুষ্ঠানের সঙ্গে সঙ্গে যদি বস্ত্রের সঙ্গে কিছু খাদ্য সামগ্রীও তুলে দেওয়া যায়, আমার যদি তাতে সামান্য কিছু মানে কন্ট্রিবিউশন করতে হয়, আমি তাতে প্রস্তুত। আমি এইসব করতে ভালোবাসি।
আজকে কি শুধু শাড়ি তুলে দিলেন না অন্যান্য কোনো কিছু?
শাড়ি, লুঙ্গি, বাচ্চাদের জামা যতটা জোগাড় করতে পেরেছে ওরা।
দিদি বল, দূর থেকে, অনেক দূর থেকে এসছে শুনলাম যে ক্যানিং থেকে।
ক্যানিং থেকে এসছে অনেকে,
আচ্ছা, কেমন লাগছে এমন?
ভীষণ ভালো। আরও এটা যদি সারা রাজ্যব্যাপী ছড়িয়ে দিতে পারে মানবসেবা ফাউন্ডেশনের এই কর্মকাণ্ডটা।
কর্মকাণ্ড
আমি জানি ওরা বসিরহাটে প্রত্যন্ত অঞ্চলে, যেমন আয়লা আমফানের সময় ওদের সঙ্গে আমার প্রথম পরিচয়, সেই সময় থেকে ওদের আমি দেখেছি ওদের কী ধরনের, মানে যেমন মানুষের বল তেমন ওদের সংগ্রহ, ওরা কালেকশান, ভিক্ষা করা করে মানুষের পাশে যেই দাঁড়ানো, শতিনেক মানুষের হাতে, বেশি ছাড়া কম না, শতিনেক বেশি মানুষের হাতে ও বস্ত্র তুলে দিতে পারলো।
বেশ বেশ এমন এই মহতি অনুষ্ঠানকে আগামী দিন থাকছেন আপনি সমাজসেবী হিসেবে?
অবশ্যই আমি সবসময় এইসব কাজের পাশে থাকতে ভালোবাসি এবং গরিব মানুষ যেখানে আমি সেখানে। আমিও একটা সাধারণ শিক্ষকের ঘরের মেয়ে। গরিব মানুষের কী জ্বালা, কী পেটের জ্বালা, কী বস্ত্রের জ্বালা, কী বাসস্থানের জ্বালা আমি জানি। আমি প্রত্যন্ত গ্রাম থেকে উঠে এসেছি। এটা আজকের সমস্যা না, ভারতবর্ষের দেশ যতদিন থাকবে এই সমস্যা ততদিন থাকবে। তার মধ্যে দিয়ে আমাদের মানিয়ে গুছিয়ে নিয়ে গরিব মানুষের পাশে দাঁড়ানোটাই বড় কথা।
ঈদে আমরা প্রতি বছরের ন্যায় এবছর এটা ১২তম বর্ষ, আমরা প্রতি বছরই ঈদের তোফা তুলে দিই এবং যেটা আমরা মানবসেবা ফাউন্ডেশনের ব্যানারে সর্বদাই সচেষ্ট পিছিয়ে পড়া গরিব অসহায় মানুষের শুধু ঈদে নয়, পূজা পার্বণ থেকে আরম্ভ করে আমরা সব, আর ঈদের শুধু না, এটা ঈদ উপলক্ষে দিচ্ছি, কিন্তু আপনারা নিশ্চয়ই দেখেছেন এখানে বিভিন্ন ধর্মের মানুষ আসে এবং বিভিন্ন ধর্মের মানুষ আমাদেরকে ভালোবাসে। তারা জানে যে এটা ঈদ বলে শুধু মুসলিমরাই নেবে এরকম কোনো ব্যাপার না, আমরা সকলকেই হাসি মুখে এইটা প্রদান করি ঈদের তোফা এই অনুষ্ঠানটা।
এই বছর কি প্রথম দিলেন না?
না, এবছর আমরা প্রথম দিন, আমরা ১২ বছর ধরেই চালাচ্ছি এবং বিগত ৩ বছর ধরে আমাদের প্রিয় দিদি বৈশালীদির নেতৃত্বে আমরা এটা করি এবং বৈশালীদি প্রতি বছর এই ৩ বছর আসছেন এবং উনি খুব খুশি, আজও উনি খুশি হয়ে গেলেন এবং আগামী দিনও আমরা একসাথে থেকে এই কাজটা করে যাব মানুষের জন্য।
কতজনকে আজকে এই গরিব দুস্থ মানুষের হাতে তুলে দিলেন স্যার?
আমরা সবাইকে ওপেন করতে পারিনি, ভিতর দিয়ে এবং বাইরে দিয়ে আমরা ৫০০-র উপরে বস্ত্র প্রদান করেছি সব ধরনের।
আচ্ছা, এই রমজান শরীফ মাসে আর কি কিছু কোনো কর্মসূচি আপনারা রাখছেন?
রমজান শরীফ মাসে আমাদের অনেক কিছু করার ছিল, সারা জেলা জুড়েই কাজ চলে, কিন্তু এবারে আমার পারিবারিক কিছুটা পরিস্থিতির জন্য আমরা পুরো জাগ্রত হতে পারিনি, সারা বাংলা পশ্চিমবঙ্গ এই জেলা জুড়ে করতে পারিনি। তবে আগামী দিন ঈদের পরেও আমরা বিভিন্ন রকম কর্মসূচি আছে, সেগুলো আমরা নেব একে একে।
এখানে এসে ভিড়টা শুনলাম একেবারে ক্যানিং থেকে বা বিভিন্ন দূর থেকেও যারা এসেছে, কি বলবেন?
মানবসেবা ফাউন্ডেশনের বিস্তৃত পুরো রাজ্য জুড়ে, তো শুধু ক্যানিং না, আরও অনেক জায়গার থেকে এসছে, যারা আগে এসে গেছে তাদেরকে দিয়ে দিতে হয়েছে। আমাদের বারুইপুর থেকে আরম্ভ করে দক্ষিণেশ্বর থেকে আরম্ভ করে যতদূর বিস্তৃত আছে সেখান থেকে সব আমাদের ছেলেরা যারা পাঠিয়েছে, যারা আমাদের মানবসেবা ফাউন্ডেশনে যুক্ত আছে তারা পাঠিয়েছে, আমরা তাদেরকে সেভাবে গোপনভাবে দিয়ে দিয়েছি, তাদেরকে আর রোকা যায় না, টাইম দেওয়া যায় না। সেই জন্য যারা ক্যানিং থেকে এসছে তাদের মতো এরকম অনেক বাইরের থেকেও এসেছিলো, আমরা তাদেরকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছি।
এই যে মানুষের একেবারে উপচে পড়া ভিড় ছিল, কি বলবেন, কেমন লাগছে আপনার আজকে?
ভিড় মানুষকে সবাইকে আনন্দিত করে, উৎফুল্ল করে, উজ্জীবিত করে। আমাদের খুব ভালো লেগেছে আজকে সবাই আমাদের ডাকে এসছে, সবাই বিশ্বাস যে মানবসেবা ফাউন্ডেশন নিশ্চয়ই ঈদের আগে কিছু করবে, এই বিশ্বাসটুকু মানুষের মধ্যে যে এখনও জাগ্রত আছে, তার জন্য আমরা সকলকেই ধন্যবাদ জানাই আগত যারা এসছে আজকে।
আপনার নাম?
আমার নাম শরীফুল হাসান মিন্টু, আমি মানবসেবা ফাউন্ডেশনের চেয়ারম্যান।
দেখেন, আজকে যে মানবসেবা ফাউন্ডেশন যেটা যে ঈদের ভিতরে যে আমাদের অনুষ্ঠানটা হলো, এটা শুধু আজকের জন্য নয়, এটা দীর্ঘ ১২ বছর ধরে আমরা মানবসেবা ফাউন্ডেশনে যুক্ত এবং শরীফুল হাসান মিন্টু আগামী দিন যেভাবে এগোচ্ছে বা এগিয়ে যাচ্ছে, ওর জন্য আমরা সকলে যা যা করণীয় আমরা 100% চেষ্টা করব। এবং আজকে আপনারা দেখলেন মিনিমাম যত কমই হোক 400 থেকে 500 লোকের ভিড় ছিল এখানে। আজকে মানবসেবা ফাউন্ডেশন একদিনের নয়, 12 বছরের, 12 বছর ধরে আজকে শরীফুল হাসান মিন্টু শুধু ঈদ বলে নয়, ঈদ, পুজো, পার্বণ, পয়লা বৈশাখ, বিপদ আপদে মানুষের, ঠিক আছে, আমফান থেকে শুরু করে প্রতিটা মুহূর্তে এই মানবসেবা ফাউন্ডেশন। আর এই মানবসেবা ফাউন্ডেশনের জন্য আমরা আগামী দিনে ঝাঁপিয়ে পড়ব অবশ্যই, এবং প্রতিটা মুহূর্তে আমরা আছি, থাকব।
আজকে কি শুধু শাড়ি দিলেন না আরো অন্যান্য কিছু ছিল?
না, শুধু শাড়ি নয়, বাচ্চাদের ফ্রক থেকে শুরু করে শার্ট থেকে শুরু করে লুঙ্গি, শাড়ি তো ছিল এবং আদার্স ইত্যাদিতে।
আগামী দিন থাকবে কেমন অনুষ্ঠান?
আগামী দিনকে 12 বছর তো পূর্ণ হলো, আমরা যতদিন মানে বেঁচে আছি ততদিনই আমরা এই মানবসেবা ফাউন্ডেশনের সঙ্গে যুক্ত থাকব।
আপনার নাম?
আমার নাম আব্দুল রাজ্জাক মণ্ডল।
কোন দায়িত্ব? বিশিষ্ট সমাজ
আমি মানবসেবা ফাউন্ডেশনের একটা মানে দায়িত্বে আছি এবং এছাড়া আমার একটা আলাদা রাজনীতি পরিচয় আছে, এই অঞ্চলের আমি উপপ্রধান।
রাজনীতি পরিচয় আছে।